মানুষের ফুসফুস প্রতিস্থাপন সর্বদা জটিল ও বিপজ্জনক কাজ হিসেবে বিবেচিত। সম্প্রতি চীনা বিজ্ঞানীরা প্রথমবারের মতো ব্রেনডেড অথবা মস্তিষ্ক মৃত ঘোষিত একজন মানুষের শরীরে শূকরের ফুসফুস প্রতিস্থাপন করার দাবি করেছেন। গুয়াংজু মেডিকেল ইউনিভার্সিটির গবেষকরা জানান, প্রতিস্থাপনের পর অঙ্গটি কিছুটা কার্যকর হলেও ৯ দিনের মধ্যে এটি সরিয়ে ফেলা হয়। গবেষণায় ৩৯ বছর বয়সী ব্যক্তির বাঁ পাশে শূকরের ফুসফুস ব্যবহার করা হয়। ডান ফুসফুস আগে থেকেই স্বাভাবিকভাবে কাজ করছিল। এই প্রতিস্থাপিত ফুসফুস একা জীবন বাঁচাতে সক্ষম কিনা তা প্রমাণ হয়নি। প্রতিস্থাপনের ২৪ ঘন্টার মধ্যেই ফুসফুসে সমস্যা দেখা দেয়, যা শরীরে অ্যান্টিবডির আক্রমণের কারণে। ফুসফুসের রোগ প্রতিরোধ ক্ষমতা কিডনির মতো অঙ্গের তুলনায় বেশি থাকায় প্রতিস্থাপন আরও জটিল হয়। বিশ্ববিখ্যাত বিজ্ঞানীরা এই পদক্ষেপকে সম্ভাবনাময় ও গুরুত্বপূর্ণ প্রাথমিক পরীক্ষা হিসেবে মূল্যায়ন করেছেন, তবে সতর্কতার পরামর্শ দিয়েছেন। যুক্তরাষ্ট্রে শূকরের কিডনি প্রতিস্থাপনের সফল পরীক্ষার পরিপ্রেক্ষিতে এ ধরনের গবেষণায় মানব অঙ্গের ঘাটতি মেটাতে নতুন দিক খোলা হতে পারে। চিকিৎসা বিষয়ক সাময়িকী নেচারে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, এ ধরনের গবেষণা ভবিষ্যতে ফুসফুস ও অন্যান্য গুরুত্বপূর্ণ অঙ্গের জিন পরিবর্তন প্রতিস্থাপনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।